নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের অনেকেরই প্রায় প্রতিদিন কিন্তু একটু ভাত বেঁচে যায়, সেই ভাত কিন্তু অনেকেই খেতে পছন্দ করেন না। কিন্তু এই ভাত যদি কিছু সবজি ও ডিম দিয়ে ভাতটা ভাজা করে নেওয়া হয়, তাহলে কিন্তু এই বাসি ভাতটা প্রত্যেকেই আনন্দ করে খেতে চাইবে। তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আমি বাসি ভাতটা কীভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি একটা থালার মধ্যে কিছু সবজি নিয়েছি। যে সবজিগুলো নিয়েছি সেগুলো হলো ফুলকপি, গাজর, বিনস, ধনেপাতা, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর দুটো ডিম। এবার এই সবজিগুলো কেটে নিচ্ছি। প্রথমেই গাজরটা কেটে নিচ্ছি। গাজরের খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। বিনসগুলো আমি ছোট টুকরো করে কেটে নিচ্ছি আর ফুলকপিও আমি ছোট পিস করে কেটে নিচ্ছি। খুব ছোট পিস করে কেটে নিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। ফুলকপি, বিনস, গাজর এগুলো কাটা হওয়ার পর আমি একটা সাইড করে সরিয়ে রাখছি। এবার একটা পাত্রের মধ্যে আমি কিছুটা পরিমাণ জল নিয়েছি। এবার পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে তারপর ধুয়ে নিয়ে আমি কেটে নেব। পেঁয়াজগুলো একেবারে সরু সরু করে আমি কেটে নিচ্ছি। যতটা ঝিরিঝিরি করে কেটে নেওয়া যায় আমি ঠিক ততটা ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আর পেঁয়াজগুলো কাটার আগেই কিন্তু ধুয়ে নিতে হবে, নাহলে কিন্তু পেঁয়াজের ঝাঁজটা চলে যাবে। আর আমি যে কাঁচা লঙ্কাগুলো নিয়েছি সেগুলোও কিন্তু আমি কুচি কুচি করে একেবারে কেটে নিচ্ছি। 3-4টে করে কাঁচা লঙ্কা একবারে নিয়ে আমি কেটে নিলাম। এবার সব শেষে আমি যে ধনে পাতাগুলো নিয়েছি সেই ধনে পাতাগুলো আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবার যে আদাটা নিয়েছি সেই আদাটাও আমি একটা ঘষনি দিয়ে ঘষে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এটা বেটেও নিতে পারেন, তবে আমি কাজটা সহজে হওয়ার জন্য আমি ঘষনি দিয়েই ঘষে নিচ্ছি। বাসি ভাতটা আমি হাঁড়ির থেকে একটা পাত্রের মধ্যে বেড়ে নিয়েছি। এবার রান্নাঘরে গিয়ে আমি গ্যাসটা অন করে দিলাম। দিয়ে একটা কড়াই ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে যাওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়েই করতে হবে, নাহলে খেতে ভালো লাগবে না। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিলাম গোটা জিরে। জিরেটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়েছি। কাঁচা লঙ্কা কুচিটা একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটাও নেড়ে চেড়ে একটুখানি সময় ভেজে নিতে হবে, যাতে নাকি আদার কাঁচা গন্ধটা চলে যায়।
আদাটাও ভাজা হয়ে যাওয়ার পর এবার একে একে আমি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে গাজর, ফুলকপি, তারপরে বিনসগুলো দিয়ে দিচ্ছি। সব সবজিগুলো এবার নেড়ে চেড়ে বেশ ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে দেব। এবার নাড়াচাড়া করে কিন্তু বেশ কিছুক্ষণ সবজিগুলো ভেজে নিতে হবে। আর সবজিগুলো ভাজা হওয়ার সময়ই আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এবার নাড়াচাড়া করে আমি বেশ কিছুক্ষণ সবজিটা ভেজে নেব। আর সবজিগুলো ঠিকঠাক মতো সেদ্ধ হয়েছে কি না সেটা একটা খুন্তি দিয়ে প্রথমে দেখার চেষ্টা করলাম, তারপর দেখতে পারছিলাম না বলে আমি হাত দিয়ে চেপে দেখে নিলাম যে সবজিগুলো ঠিকঠাক মতো সেদ্ধ হয়েছে কি না। সবজিগুলো কিন্তু একেবারে ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদের গুঁড়ো আর অল্প করে একটু জিরে গুঁড়ো। হলুদের গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বাসি ভাত। পাত্রের সবটুকু বাসি ভাত দিয়ে নিয়ে এবার বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ভাতের সঙ্গে সবজিগুলো দিয়ে আর সব মশলা দিয়ে কিন্তু ভাতটা নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ভাতের সঙ্গে কিন্তু সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ভাতটা কিন্তু কিছুক্ষণ সময় ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভাত ভাজাটা খেতে ভালো লাগবে না। আমি দেখুন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাতটাকে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি টেস্টটা বাড়ানোর জন্য অল্প একটুখানি চিনি দিচ্ছি। এই চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, ভাত ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগবে। আমার ভাত ভাজাটা প্রায় তৈরি হয়েই গেছে। এবার সব শেষে দিয়ে দিচ্ছি কোচানো ধনেপাতা। এই ধনেপাতা দিলে কিন্তু একটা সুন্দর টেস্ট হবে, ভাত ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগবে। আপনাদের কাছে যদি ধনেপাতা না থাকে সেক্ষেত্রে কিন্তু একটুখানি গুঁড়ো গরম মশলা দিতে পারেন, তাহলেও খেতে ভালো লাগবে। তবে ধনেপাতা আর গরম মশলা গুঁড়ো দুটো কিন্তু একসঙ্গে দেবেন না, তাহলে কোনোটার সেন্টই ঠিকঠাক পাওয়া যাবে না আর ভাত ভাজাটা খেতে কিন্তু ভালো লাগবে না। আমার ভাত ভাজাটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাওয়ার পর আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। কড়াইটা আবার ধুয়ে আমি পরিষ্কার করে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়েছি অল্প একটুখানি সর্ষের তেল। এবার একটা ডিম ফাটিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর ওপর দিয়ে একটুখানি নুন ছিটিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে করে ডিমের পোস্ট তৈরি করে নিয়েও খেতে পারেন, তবে আমি ডিমের পোস্ট খেতে বেশি ভালোবাসি না বলে আমি ডিমেরটাকে একটুখানি উল্টে ভেজে নিচ্ছি।
আমি দুটো ডিম নিয়েছি, এই জন্য দুটো ডিমে আমি কড়াইয়ের মধ্যে একইভাবে ভেজে নিচ্ছি। এই ডিম ভাজা দিয়ে আর ভাত ভাজা দিয়ে খেতে কিন্তু বন্ধুরা খুব ভালো লাগবে। আপনারা একদিন এইভাবে বাসি ভাত ভেজে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।